তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার সকাল থেকে যে কাজটা হচ্ছে আমি সেই কাজগুলো তোমাদেরকে শেয়ার করব। আর এখন বাজে প্রায় সকাল 7:30, 7:30 বাজে। তা আমি এবারে রান্নার দিকে যাব। রান্নার দিকে গিয়ে আমি আজকের রেসিপি কী করছি সেটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আর গত কয়েকদিন ধরেই আমি এটা শেয়ার করছি। আর প্রত্যেকবারই আমাকে বলতে ইচ্ছে করে যে তোমাদের ভালোবাসা এত দিয়েছো যে আমি প্রত্যেক দিনে কিছু না কিছু যা করি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করি। এটা আমার কাছে খুব ভালো লাগে। আমার একাকিত্ব বোধ আমার অনেকটাই কেটে গেছে। তা বন্ধুরা, আমি যেখানে থাকি সেখানে যে আশপাশটা বলবো না, আমার এখানে একটা সুন্দর পুকুর আছে, সেটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। চলো সেই জায়গাটা একটু দেখে নাও। বাড়ির লাগোয়া এই পুকুরটি রয়েছে, বেশ বড় পুকুর। আমি আমার ব্যালকনি থেকে এই ছবিটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো পুকুরটা সত্যিই খুব সুন্দর, চারিদিকে বাঁধানো রয়েছে আর চারিদিক দিয়েই রাস্তা আছে, পাকা রাস্তা আছে। মাঝে মধ্যে এই পুকুরে আমিও স্নান করি। চলো এবার তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিই। আর আমি এর মধ্যে সবজি কেটে নিয়েছি, এই যে আলু, বেগুন, কুমড়ো, পটল আর এই যে কাঁঠালের বীজ, এগুলো হয়তো তোমরা অনেকেই খাও আর আমার এটা খেতে বেশ ভালো লাগে, সবজির সঙ্গে দিয়ে খেলে বেশ ভালো লাগে। তা আমি এইটাকে ওই কাটিনি, ছেঁচে নিয়েছি। ছেঁচে দিলে স্বাদটা ভালো হয়। আমি এটা দেখো ছেঁচে ছেঁচে দিয়েছি, এই যে ছেঁচে দিয়েছি। আর শেষ তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি কুমড়ো শাক, কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এটা নিয়ে নিয়েছি। আজকে আমি এটা রেসিপির মধ্যে রাখছি। চলো এবার তেল তো গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো জাস্ট কালো জিরে ফোড়ন। এবারে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো আস্তে আস্তে আমি দিয়ে ভেজে নেব। সব সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো দিয়ে এবারে একটু উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নেব। সবজির প্রত্যেকেরই নিজস্ব একটা জল আছে, সেই জলটা ভাজতে ভাজতে যখন কমে যাবে তাতেই একটা রান্নার স্বাদ আসে। সেই জন্য একটু ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব।
দিয়ে দিলাম আন্দাজ মতন হলুদ আর নুন। এই নুন হলুদ দিয়ে আমি আবার একটু কষিয়ে নেবো। দেখো কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর তোমাদের বলে রাখি, এটাতে তোমরা চিংড়ি মাছ বা মটর ডালের মানে বড়ির মতন বড়া দিয়েও তোমরা খেতে পারো, বেশ ভালো হয়। তা আমি দুটোর কোনোটাই ব্যবহার করব না, কারণ চিংড়ি মাছ আসবে কিন্তু চিংড়ি মাছটা এর সঙ্গে ইউজ হবে না। আমি এরমভাবেই আমি রান্না করব, মানে প্লেন। আর মটর ডালের বড়াটাও আমি দিচ্ছি না। এরপরে আমি দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো দিয়ে দেওয়ার পর আবার জলটা প্রায় টেনে এসছে। আর আমি একটু আবার নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর তোমাদের বলেছিলাম এটাতে তোমরা চিংড়ি মাছ বা ডালের বড়াও ইউজ করতে পারো, কিন্তু আমি দুটোর কোনোটাই ব্যবহার করব না। কারণ দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ আর এই কাটা মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছটা দিতেই পারতাম, কিন্তু দেবো না। আমি এটা অন্যভাবে রান্না করব আর এটা আমি প্লেন রান্না করব। এবারে একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি, জল দিয়ে চাপা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি জাস্ট ডাঁটাগুলো সেদ্ধ হবার জন্য। আর এরপর আমি এটাকে আর একটু ভালো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দিলাম। স্টিমটা রয়েছে, চাপাটা খুলে দেখি জল অনেক কমে গেছে, টেনে গেছে আর কি। দেখি এবার আলু টালু সেদ্ধ হয়েছে নাকি। আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা। আমাদের তো প্রত্যেক দিনই ডাল হয়, আর এই আলু ভাজাটা ভেজে নেব, ভেজে নিয়ে আর একটা রেসিপিতে যাব।